রওনা দিচ্ছি। তো রৌদ্র আজকে মাশাল্লাহ ভালো রৌদ্র উঠছে। মাশাল্লাহ কেন বললাম যে আসলে মহান বিধাতা যা করেন বান্দার ভালোর জন্যই করেন, আর রৌদ্রটাও সেই জন্যই হয়তো ভালোর জন্যই উঠছে। প্রচণ্ড রৌদ্র, মানে একদম খাড়া রৌদ্র চলতেছে। আজকের দিনটাতে মোটামুটি হিট লাগবে বোঝাই যাচ্ছে। তো এই সময় এসে মানুষ দোকানদারি করা বা মানুষ প্রয়োজনে বাইরে বের হওয়া খুবই কষ্টের একটা ব্যাপার। বাপরে বাপ, অবস্থা খারাপ, এত রৌদ্র আজকের দিন খবর আছে। তো মোটামুটি মানুষ তেমন একটা নেই, হ্যাঁ, সন্ধ্যার পরে হয়তো মানুষ বের হয়। আর মানুষ না থাকার অনেক কারণ আছে। কারণ হচ্ছে এই রৌদ্রটা, এই রৌদ্রের কারণেই মানুষ এখন আর রাস্তায় নামতেছে না, যে যেভাবে আছে, যেখানে আছে এখানেই অবস্থান করতেছে। আর না বের হওয়াটাই সবচেয়ে ভালো, কারণ এখন একটা করোনার মতো নতুন একটা ডিজিজ দেখা দিয়েছে আবার। তো এই রোগটা আবার বড় হয়ে আসতেছে, যেন মানে আবার রূপ আকার ধারণ করেছে, বড় আকার। শহরটা একদম ফাঁকা, এই জায়গায় কখনোই এরকম ফাঁকা থাকে না, একদম যানজট যুক্ত থাকে এখানে। এবং এত যানজট থাকে এখানে আপনি পার হতে গেলেই বোঝা যায় জীবনটা একদম তেনা তেনা হয়ে যায়। যে এখান দিয়ে পার হয় সেই বুঝতে পারে যে এখান দিয়ে পার হইতে কীরকম কষ্ট লাগে। তো আজকে এই চত্বরটা একদম ফাঁকা, একদম স্তব্ধ। এসে বন্দর ফাঁড়ি এটা ভেঙে ফেলা হয়েছিল, এটা 5 তারিখে এটাকে সব শেষ হয়ে গেছিল, কিন্তু এখন আর কোনো নতুন করে পূর্ণ সংস্কার করা হয়েছে। দেখ, অনেক কিছু বিক্রি করে রাস্তার ধারে এখানে। তো এগুলো এখন কমে গেছে, কারণ হচ্ছে রৌদ্র প্রচুর, তো কেউ আর বিকেলবেলা ছাড়া দিনের বেলা দোকানদারি করতে চায় না। তো চলুন আপনাদেরকে নিয়ে সামনের দিকে যাই। বিভিন্ন জাতের আম, শীতল আমার এটা দরকার।
দেখি শীতল কত করে, এই শীতল কত করে শ? হ্যাঁ, কম হয় না? 100 দিয়েছে, 30 টাকা রেখো, ভালো দিকে দাও আমার 100। সারাদিনে কত বেচো? 2-2.5 হাজার। থাকে কয় হাজার? আর বেশি থাকে না? এই কেমনে দিছো? এমনি দিও না, এমনি দিও না, দেখি নিচে কি আছে আল্লাহ জানে। হ্যাঁ, এর চেয়ে ভালো নাই আমার। এই যে ভাঙ্গা দিও না, ভাঙ্গাটা নামো, এই ভালো দেখে দাও। তোমার বাড়ি কই? ও, ওইখানে তো মাছের জায়গায় একদম সমান সমান। ওয়ালাইকুম আসসালাম। নাও। নিমু কেমনে? তুমি যে দিলাম আর এইভাবে, এইভাবে নিমু কিভাবে? বন্দরের এই জায়গাটা হচ্ছে সব কিছুর জন্যই সুন্দর, কিন্তু আপনি এই জায়গাতে যদি বুঝে শুনে সদাই করতে না পারেন, আপনি সদাই করা যাবেন না, সদাই করতে পারবেন না। কারণ হচ্ছে এখানে বুঝে শুনে সদাই করতে হয়। যদি বুঝে শুনে সদাই করতে না পারেন, আপনার জন্য এই জায়গা না। এই দল কো যায়, ফুটবল খেলতে যায়, এই জায়গা আপনার জন্য না। কারণ হচ্ছে এই সেখানে কোনো কিছু আপনি যদি ক্রয় করতে হয়, অবশ্যই আপনাকে জ্ঞান বুদ্ধি খাটিয়ে বুঝে শুনে সদাই করতে হবে। সদাইয়ের একটা হিসাব নিকাশ এখানে আছে। আর এখানে ধরা খাওয়ার সম্ভাবনা থাকে 90%। আর যারা এখানে ক্লিনার হিসেবে কাজ করেন, আমাদের শহরটাকে পরিষ্কার রাখেন, তাদের প্রতি শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা রেখেই সবসময় আমি তাদেরকে ভালোবাসি এবং তাদেরকে সবসময় মায়ায় আগলে রাখার চেষ্টা করি। আর এই যে এটা হচ্ছে আমাদের সেই সুরমা নদী, যে সুরমা নদীতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি জায়নামাজ বিছিয়ে পার হয়েছিলেন। এই সেই নদী, যে নদীটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। আর ব্রিজের নিচেই আমি আছি, ব্রিজের নিচে আমি অবস্থান নিতেছি। যে আর এটা হচ্ছে সেই ঘড়ি ঢঙ্কা, সিলেটের যেটা ডং ডং করে বাজে। এটা হচ্ছে সিলেটের সেই মোহনা। নদীকে ঘিরে দিন দিন মানুষ বসবাস স্থাপন করত, কারণ হচ্ছে নদীর অনেক সুযোগ সুবিধা রয়েছে। নদী দিয়ে যাতায়াত করতো, নদীতে নৌকা যাতায়াত করতো, নদী দিয়ে অনেক কিছুই মানুষ আনা নেওয়া করতে পারতো, সুযোগ সুবিধা ভালো ছিল। আর আকাশপথে, স্থলপথের চেয়ে নদীপথেই যাতায়াত সবচেয়ে ভালো হতো, কারণ জিনিসপত্র ভাঙচুরের বা জিনিসপত্রের ভালো গুণগত মান ভালো থাকতো, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না, একদম 90%ই নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না যদি ডুবে না যায়। আর নষ্ট হলে একদম 100% নষ্ট হয়ে যায়, আর যদি ভালো থাকে থাকলো। আর নদীর পাশে বাড়িঘর, এই যে এগুলি মানুষ বসবাস করার জন্য স্থান ঘিরে নিত। তো এই আপনাদের দেখানোর চেষ্টা করেছি, দেখালাম। চলেন যাওয়া যাক। আমি যখন ব্লগ বানাই মানুষ তাকিয়ে থাকে, এরা কি যে ভাবে বুঝি না। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।